হ্যালো বন্ধুরা, আজ আমার একটা ছোট্ট অ্যাডভেঞ্চারে যাচ্ছি গ্রামের প্রকৃতির মাঝে। দেখো, ধানক্ষেতের মধ্যে আমি পেয়েছি একটা কিউট পাখির বাচ্চা। এর নাম <laughs> আমি জানি না, তবে এই ছোট্ট পাখিটি ভিজে গেছিল, তাই আমি ওকে নিয়ে গেলাম আমার পানির মেশিনের কাছে। কেন? ওর শরীরটা গরম বাতাসে শুকিয়ে দিতে, বুঝছেন, এটা ভিজে গিয়েছিল তাই। এবার আরেকটা চমক, আমি মাটির মধ্যে পেয়ে গেলাম একটি বাবুই পাখির বাসা। মাটির মধ্যে লুকানো এই বাসাটা যেন ছোট্ট একটা দন। বাড়িতে দেখি, আরে এর ভেতরে তিন তিনটা পাখির বাচ্চা, কি সুন্দর, তাই না? খুবই কিউট কিন্তু এই পাখির বাচ্চাটি। দুপুরবেলা ধান খেতে হাল চাষ চলছে, বৃষ্টি না হওয়ায় মানুষ পানির মেশিন দিয়ে জমিতে পানি তুলছে। আর আমি আমি চলে গেলাম একটি উঁচু টিলায়, যেখানে থেকে চা বাগানের দৃশ্যটা যেন একটা স্বপ্ন, সবুজের সমুদ্র আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট প্রকৃতির অ্যাডভেঞ্চার? আরও এমন মজার গল্প দেখতে চাইলে আমার সাথে থাকো, লাইক, শেয়ার আর কমেন্টে জানাও তোমরা কি দেখতে চাও পরের ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।